অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত সূর্য শেফালীর দেওয়া স্বীকারোক্তি দিয়েই নিরপরাধ দীপাকে জেল থেকে ছাড়িয়ে আনলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টর ও পৃথার ষড়যন্ত্রের শিকার হয়ে মিসকার সন্তান বীরকে পাচারের দায়ে বিনা অপরাধে জেলে যায় দীপা। দীপা পুলিশকে বলে, আমি বীরকে চুরি করিনি, কেউ আমার বিরুদ্ধে চক্রান্ত করেছে। কিন্তু পুলিশ দীপার কোনো কথাই শুনতে চায় না। দীপা বেশ বুঝতে পারে এটা পৃথা ও ভিক্টরের চক্রান্ত। দীপা পুলিশের সামনে শেফালির কাছে জানতে চাইলে শেফালিও ভিক্টরের ভয়ে মুখ খোলে না, বরং দীপার নামেই অভিযোগ করে। শেফালির কথায় অবাক হয়ে যায় সবাই। দীপা বুঝতে পারে না শেফালি কেন মিথ্যে কথা বলছে। পুলিশ দীপাকে বিনা অপরাধে থানায় নিয়ে যায়। দীপা একেবারে অসহায় হয়ে পড়ে, একেবারে ভেঙে পড়ে। আর ঠিক সেই মুহূর্তে খবরটা জানতে পেরেই ছুটে আসে সূর্য। সূর্য বলে, দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন, বিশ্বাস করুন আমি কোনো অন্যায় করিনি। তখন সূর্য দীপার হাতে হাত রেখে কথা দেয়, আমি বিশ্বাস করি দীপা, তুমি কোনো অন্যায় করনি, কেউ তোমার বিরুদ্ধে চক্রান্ত করেছে। তোমাকে 7 দিনের মধ্যে নির্দোষ প্রমাণিত করে জেল থেকে আমি বের করে নিয়ে যাবই, তোমাকে আমি কথা দিচ্ছি দীপা। এই বলে সূর্য আসল দোষীকে খুঁজতে উঠে পড়ে লাগে। সূর্য বলে, বীর তো শেফালির কাছেই থাকে, তবে শেফালি সব বলতে পারবে। এই বলে সূর্য সেনগুপ্ত বাড়িতে এসে শেফালির কাছে জানতে চায়। প্রথমে শেফালি বলতে না চাইলেও সূর্যের চাপে পড়ে বাধ্য হয়ে একটা সময় মুখ খোলে শেফালি। এরপর সূর্য শেফালিকে নিয়ে থানায় যায়। শেফালি পুলিশের সামনে বয়ান দেয় যে ভিক্টর দাদাবাবুই বীরকে চুরি করেছে দীপা বৌদিমণিকে ফাঁসাতে, আর আমাকে বলেছে আমি যদি সত্যিটা বলি আমাকে মেরে ফেলবে, তাই সেদিন আমি মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছি, দীপা বৌদিমণি নির্দোষ। শেষ পর্যন্ত শেফালির দেওয়া বয়ানে দীপাকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়িয়ে আনে সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন শেফালির মুখ দিয়ে সব স্বীকার করিয়ে দীপাকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে বের করে আনতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।